আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি আছি বৃহত্তর আনসারবাড়িয়া রেল স্টেশনে। আপনারা জেনে থাকবেন, খুলনা বিভাগীয় যত রেল স্টেশন আছে সবচাইতে বড় মানে রেল স্টেশনে কলা সবচাইতে বেশি বিক্রি হয় এই আনসারবাড়িয়ায়। এই আনসারবাড়িয়ায় বিভিন্ন এলাকার থেকে কলা আসে, আবার এখান থেকে সারা বাংলাদেশে ট্রাকে করে ট্রান্সপোর্ট গাড়িতে বিভিন্ন জায়গায় যায়। আপনাদের দেখাবো, আপনারা আমার সাথে থাকুন। আজকের ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই দেখেন,
ওই ভ্যানটা বাজবে, ওই ভ্যানটা, ওই ভ্যানটা।
প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।
কি অবস্থা?
হ্যাঁ,
আচ্ছা ভালো।
কি আছে ভিডিও?
দেখি ভাই একটু
গলার ভিডিও খাচ্ছিস তুই? ভাই কিসের কি?
আমাদের ছবি পর্যন্ত তুলে নিয়েছিস তুই।
কলা বাজারে ভরপুর।
কলা জয়রাম।
খুব ঠান্ডা।
কলা কি বাড়া কমে যাবে না বাড়াইতে হবে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আমি খুব ভালো আছি।
আজকে তো দেখি বাজারে অনেক কলা। কলার
হ্যাঁ, বহুত কলা আমাদের এখানে, বহুত কলা, কলা খুব আমদানি।
আচ্ছা, তো রোজার মাসে কলার যে একটা দাম ছিল সেই তুলনায় এখন কি দাম কম না বেশি?
হ্যাঁ, হালকা একটু কম।
আগে তো একটু কম। তো এই কলার রেটটা ধারাবাহিকতা কতদিন থাকতে পারে?
এ এখনো 2 মাস থাকবে।
সেই আপনি কি ব্যবসায়ী?
না, আমি কৃষক।
কলা বিক্রি করলেন আজকে?
কলা বিক্রি করলাম, ও এক কলা বেচলাম 200 টাকা কিলো।
কত টাকা এখান থেকে বিক্রি করলেন? আর ভালো কলা?
ভালো ভালো কোন 400, 250, 300।
ধন্যবাদ, বেঁচে থাকুন।
সব রকম আগুন না, আগুন হাতি 100 টাকা খাল এদিকে আসে।
কোনটি দিদি।
মেলা দিনতে
বৃহত্তম কলার বাজার।
নেই।
বাবা তুই আমার ভালো ক্যামেরা কর বাপ, তুই আমার পানি নিয়ে আসিতে বলে।
কি করছো তোমরা এগুলো?
একটা গান গাও,
হ্যাঁ, এগুলো কি করছো?
ওরে আমার বন্ধু ছেলে, গান গা লাগবে না, কথা কি বলতে কর।
গাও গাও, একটা গান গাও।
কি মামা? কাকু গান এখন করবেন না কাকু, তো গান লাগবে না কাকু, এমনি হোক। সে আমার বহুত কেটে গেছে কাকু। হাই হাই, ঠিক আছে মামা।
প্রিয় দর্শক, আসলেন
সে কাকু যাও কাকু, এখন গান হবে না, বাজার না, এটা বোঝো না কাকু।
বাস মাঝে থেকে এক অংশ দিয়ে দাও।
হ্যাঁ না কাকা দাও।
আরে এক কলি গিয়ে দাও লাগে কি
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই রিকোয়েস্ট করছে আপনি একটু গান।
ছিল না, পাকা রাস্তা ছিল।
কি গাবো আমি এখন? গান গাবো মানে কি কয়, কি কয় না কয়?
মাঠের গান ধরতে হবে বলো কোনো।
হ্যাঁ হ্যাঁ, কয় মাঠের গান ধরতে হবে।
আমাদের এই কলা নিয়ে একটা গান লিখে দাও।
কাকা আমারও তো ভিডিও করছে কেন তুই?
দাও এটা দাও।
আমার ভিডিও করছে কেন তুই?
আমাদের এই কলা নিয়ে একটা গান গেয়ে দাও, আমাদের অবস্থা খারাপ।
স্পিকার সাহেব, তুমি কলা হাটে ভিডিও করছো কেন? এটা ইউনিট প্রতিবেদন তৈরি করো, করে হচ্ছে আমাদের ইচ্ছে ভালো করতে।